আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক তিন তিরানব্বই পৃষ্ঠার বীজগণিতীয় রাশির যোগ চ্যাপ্টারের ছাব্বিশ নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে ছিল যদি এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, পরে ছিল কমা, অর্থাৎ এ স্কোয়ার মান হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তারপর ছিল বি স্কোয়ার সমান হচ্ছে Y square plus Z square minus X square, তো এটা হচ্ছে বি স্কোয়ারের মান। তারপরে হচ্ছে সি স্কোয়ার সমান X square plus Z square minus Y square, তো এটুকু হচ্ছে সি স্কোয়ারের মান। তারপর হচ্ছে হয় তবে দেখাও যে A square plus B square plus C square সমান হচ্ছে X square plus Y square plus Z square. তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। সমানের বাম পাশেরটা হচ্ছে বাম পক্ষ আর সমানের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। প্রথমে লিখবো হচ্ছে দেওয়া আছে, তো দেওয়া আছে এখানে এ স্কোয়ার সমান এটা দেওয়া ছিল, বি স্কোয়ার সমান এটা এবং সি স্কোয়ার সমান এটা। তো প্রথমে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ার যে মানগুলো দেওয়া ছিল সেইটা এখানে লিখে নিব। তো এ স্কোয়ার সমান ছিল হচ্ছে X square plus Y square minus Z square, পরে বি স্কোয়ার সমান ছিল এটা, তো আমরা লিখবো হচ্ছে বি স্কোয়ার সমান Y square plus Z square minus X square, পরে ছিল হচ্ছে সি স্কোয়ার সমান এটা ছিল, তো এখানে আছে হচ্ছে X square plus Z square minus Y square. তো সমানের বাম পাশেরটা জানি হচ্ছে বাম পক্ষ আর সমানের ডান পাশেরটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, এটা আমাদেরকে দেখাইতে হবে। তো যেহেতু প্রশ্নে ছিল দেখাও যে, তো আমরা লিখবো এখানে হচ্ছে বাম পক্ষ, প্রথমে বাম পক্ষ, আর আমরা জানি যে বাম পক্ষ হচ্ছে সমানের বাম সাইডেরটা, তো সমানের বাম পাশে ছিল হচ্ছে A square plus B square plus C square. এখন হচ্ছে এ স্কোয়ারের মান বসাবো, তো সমান চিহ্ন দিব নিচে। এখন এ স্কোয়ারের মান ছিল এখানে X square plus Y square minus Z square, তো এই স্কোয়ারের মানটা কিন্তু বসানো হয়ে গেছে। পরে হচ্ছে প্লাস ছিল, তো আমরা এখানে প্লাস দিয়ে দিব। পরে ছিল বি স্কোয়ার, তো বি স্কোয়ারের মান ছিল হচ্ছে এখানে Y square plus Z square minus X square, তো বি স্কোয়ারের মানও বসানো হয়েছে। তারপরে ছিল এখানে প্লাস, তো এখানে প্লাস দিব। পরে ছিল সি স্কোয়ার, তো সি স্কোয়ারের মান দেওয়া আছে হচ্ছে এখানে সি স্কোয়ারের মান ছিল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস পরে ছিল হচ্ছে জেড স্কোয়ার, তো লিখবো হচ্ছে জেড স্কোয়ার পরে মাইনাস ওয়াই স্কোয়ার। তো মানটা বসানো হয়েছে, তারপরে সমান দিব। তো এখন হচ্ছে কাটাকাটি করব। এখানে দেখুন এক্স স্কোয়ার ছিল, আর দেখবো এক্স স্কোয়ার কোথায় ছিল, আর এক্স স্কোয়ার আছে হচ্ছে এখানে, আরেকটা ছিল হচ্ছে এখানে। এখানে দেখুন এক্স স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে যোগের আর এটা হচ্ছে বিয়োগের। তো এই যোগেরটা আর বিয়োগেরটা বাদ দিতে পারি। তো থাকে হচ্ছে এখানে আরেকটা এক্স স্কোয়ার ছিল প্লাস এক্স স্কোয়ার, তো আমরা লিখতে পারি হচ্ছে প্লাস এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারের সামনে যদি আমরা প্লাস না দিই তাও বুঝবো এখানে প্লাস চিহ্ন আছে। পরে এখন এখানে ওয়াই স্কোয়ার ছিল, এখন দেখবো ওয়াই স্কোয়ার কোথায় কোথায় ছিল। তো এখানে ছিল প্লাস ওয়াই স্কোয়ার, আর দেখবো ওয়াই স্কোয়ার আছে কোথায়, এখানে ছিল, এটাও প্লাস ওয়াই স্কোয়ার, আর একটা ছিল এখানে মাইনাস ওয়াই স্কোয়ার। তো এই মাইনাসের ওয়াই স্কোয়ার আর এই প্লাসের ওয়াই স্কোয়ারটা বাদ যায়। তো এখন থাকে হচ্ছে এই প্লাস ওয়াই স্কোয়ার, তো এখানে লিখবো হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। তারপর ছিল হচ্ছে এখানে মাইনাস জেড স্কোয়ার, এখন দেখবো জেড স্কোয়ার কোথায় ছিল। তো এখানে ছিল মাইনাস জেড স্কোয়ার, এখানে আছে প্লাস জেড স্কোয়ার, এখানে আছে প্লাস জেড স্কোয়ার। তো এই মাইনাসের জেড স্কোয়ার আর এই প্লাসের জেড স্কোয়ার একটা একটা বাদ, তো থাকবে হচ্ছে এখানে প্লাসের জেড স্কোয়ার থাকে, তো লিখবো হচ্ছে প্লাস জেড স্কোয়ার। এখন দেখুন এখানে ছিল প্লাস ওয়াই স্কোয়ার লিখেছি, পরে এখানে ছিল প্লাস এক্স স্কোয়ার তো লিখেছি, পরে ছিল প্লাস জেড স্কোয়ার এটাও লিখেছি। তো এখন দেখুন আমাদের ডান পক্ষ ছিল X square plus Y square plus Z square, তো আমরা কিন্তু এখানে X square plus Y square plus Z square পেয়েছি। তো যেহেতু ডান পক্ষের সাথে মিলে যায় তো আমরা এখানে লিখবো হচ্ছে ডান পক্ষ। তো যেহেতু আমাদের এখানে জায়গা নাই তো আমরা পাশে লিখতেছি, সুতরাং বাম পক্ষ বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ। যেহেতু প্রশ্নে ছিল দেখাও যে, দেখাও যে থাকলে লিখতে হয় হচ্ছে দেখানো হলো, তো এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে দেখানো হলো। তো এটাই হচ্ছে ছাব্বিশ নাম্বার অঙ্কটির সমাধান। এখন সাতাশ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো সাতাশ নাম্বার অঙ্কটি হচ্ছে যদি x সমান five A plus seven B plus nine C, Y সমান B minus three A minus four C, Z সমান C minus two B plus A হয়, তবে দেখাও যে X plus Y plus Z সমান three into A plus two B plus two C. Three আর ব্র্যাকেটের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। এখন যেগুলোর মান দেওয়া আছে সেগুলো আগে লিখে নিব। তো এখানে এক্স ওয়াই এবং জেড এর মান দেওয়া আছে, তো আগে লিখে নিব হচ্ছে দেওয়া আছে এক্স সমান হচ্ছে five A plus seven B plus nine C, তারপর ছিল ওয়াই, তো আমরা লিখব ওয়াই সমান B minus three A minus four C, পরে লিখব হচ্ছে জেড সমান C minus two B plus A. তো এখানে সমানের বাম পাশেরটাকে বলা হয় হচ্ছে বাম পক্ষ এবং সমানের ডান পাশেরটাকে বলা হয় ডান পক্ষ। প্রশ্নে যেহেতু ছিল দেখাও যে, তো দেখাও যে থাকলে লিখতে হয় হচ্ছে সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ, বাম বাম পক্ষ বলতে সমানের বাম পাশেরটাকে বোঝায়। তো সমানের বাম পাশে ছিল X plus Y plus Z, এখন হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর মানগুলো এখানে বসাই দিব। তো সমান চিহ্ন দিব, এক্স এর মান ছিল এখানে five A plus seven B plus nine C, তো আমরা এখানে লিখব five A plus seven B plus nine C, তারপরে প্লাস ছিল তো এখানে প্লাস চিহ্ন দিয়ে দিব। এখন ওয়াই ছিল তো ওয়াই এর মান দেওয়া ছিল হচ্ছে B minus three A minus four C, তারপর প্লাস ছিল তো এখানে প্লাস দিয়ে দিব। এখন জেড ছিল, জেড এর মান ছিল হচ্ছে C minus two B plus A, এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে হচ্ছে যোগ বিয়োগ করব, তো এখানে ছিল ফাইভ এ, ফাইভ এর সামনে কোনো চিহ্ন ছিল না তো ধরে নিব এটা হচ্ছে প্লাসের, আর এখানে থ্রি এর সামনে মাইনাস ছিল তার মানে এটা হচ্ছে মাইনাসের, আর এ আছে হচ্ছে এখানে এর সামনে প্লাস ছিল হচ্ছে পাঁচটা এ আর এখানে হচ্ছে একটা এ, পাঁচটা এ আর একটা এ হয় হচ্ছে ছয়টা এ, আর এখানে ছিল বিয়োগের তিনটা এ, তো যোগের ছয়টা এ থেকে বিয়োগের তিনটা এ বাদ দিলে হবে হচ্ছে তিনটা এ, আর বড় যেহেতু ছিল সিক্স, সিক্স এর সামনে প্লাস ছিল তো এখানে প্লাস বসবে, প্লাস না দিলে বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে। এখন হচ্ছে বি এর কাজ করব, তো এখানে সেভেন বি সামনে ছিল প্লাস, এখানে বি এর সামনে ছিল প্লাস, আর এখানে টু বি সামনে ছিল মাইনাস, তো এই দুইটা যেহেতু একই চিহ্ন, একই চিহ্নের কাজ আগে করব। সেভেন বি আর ওয়ান বি যোগ করলে হয় হচ্ছে এইট বি, অর্থাৎ যোগের হচ্ছে এইট বি আর বিয়োগের হচ্ছে টু বি, তো যোগের এইট বি থেকে বিয়োগের টু বি বাদ দিলে হয় হচ্ছে যোগের সিক্স বি, তো আমরা লিখবো প্লাস সিক্স বি। তারপর হচ্ছে এখন নাইন সি ছিল, অর্থাৎ সি এর কাজ করব, নাইন সির সামনে প্লাস ছিল, তারপর ছিল ফোর সির সামনে মাইনাস, এখানে সি এর সামনে ছিল প্লাস, তো যেগুলো একই চিহ্ন সেগুলোর কাজ আগে করব। এখানে যোগের সি এস হচ্ছে নয়টা আর এখানে হচ্ছে যোগের একটা, তো নয়টার একটা হয় হচ্ছে যোগের দশটা সি, আর বিয়োগের ছিল চারটা সি, তো যোগের দশটা সি থেকে বিয়োগের চারটা সি বাদ দিলে থাকবে হচ্ছে যোগের ছয়টা সি, তো সিক্স সি।
তো এখন হচ্ছে এখান থেকে কমন নিব, তো সমান চিহ্ন দিব, এখানে কমন যাবে হচ্ছে থ্রি, তো থ্রি কমন নিয়েছি। এখন হচ্ছে ব্র্যাকেট চিহ্ন দিয়ে দিব, এই থ্রি দিয়ে এখন এই থ্রিকে ভাগ দিলে ভাগফল হয় ওয়ান, তো শেষে এ ছিল ওয়ান এ হয়, তার মানে হচ্ছে শুধুমাত্র এ লিখলেই বুঝতে হবে যে এখানে ওয়ান এ আছে। তারপরে প্লাস ছিল, প্লাস দিব, এই থ্রি দিয়ে সিক্সকে ভাগ দিলে তিন দুগুণে ছয়, তো ভাগফল হয় টু, সেই টুটা এখানে লিখবো। পরে বি ছিল, বিটা দিয়ে দিব, পরে প্লাস ছিল, প্লাস দিব। এখন এই থ্রি দিয়ে আবার এই সিক্সকে ভাগ দিব, তিন দুগুণে ছয়, তো ভাগফল হয় টু, তো এখানে টু লিখবো। পরে সি ছিল, সিটা শেষে দিয়ে দিব। এখন দেখুন এখানে ডান পক্ষ ছিল three into A plus two B plus two C, তো এটা ডান পাশ আর এই মানটা কিন্তু মিলে গেছে, তো এটাকে লিখতে পারি হচ্ছে আমরা সমান ডান পক্ষ, ডান পক্ষ। তো যেহেতু নিচে জায়গা নাই তো আমরা পাশে লিখতেছি, সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ। যেহেতু প্রশ্নে ছিল দেখাও যে, দেখাও যে থাকলে লিখতে হয় হচ্ছে দেখানো হলো, তো ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে দেখানো হলো। তো এটাই হচ্ছে সাতাশ নম্বর অঙ্কটির সমাধান।